Welcome to Today's Just Now.
And welcome to Today's Just Now. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা the daily star পত্রিকা অ্যাট এ গ্লান্স দেখবো, দেখা দেখে এটার বাংলা ট্রান্সলেশন করার পাশাপাশি ইংরেজি অনেক কিছুই শেখার চেষ্টা করবো। So let's get start. শুরুতেই বাম দিকে যে হেডলাইনটি আছে এটি একটু পড়ে ফেলি আমরা। গভর্নমেন্ট এমপ্লয়িজ, গভর্নমেন্ট এমপ্লয়িজ মানে হচ্ছে কি সরকারি কর্মকর্তা যারা আছে, গভর্নমেন্ট এমপ্লয়িজ কি করবে? এখানে দেখুন একটা কমা আছে, এই কমা মানে হচ্ছে কি অ্যান্ড। হেডলাইনে কমা ম্যাক্সিমাম ক্ষেত্রে অ্যান্ড হয় অথবা কোঅর্ডিনেটিং কনজাংশন হবে, বাট হতে পারে। সেন্স অনুযায়ী আপনাকে ডিফাইন করতে হবে এটাকে অ্যান্ড নাকি but. Government employees and families, তার মানে এখানে অ্যান্ড হবে। সরকারি কর্মকর্তা এবং পরিবার, সরকারি পরিবার যারা আছে মাস্ট ফাইল, অবশ্যই ফাইল করতে হবে। অবশ্যই কি করতে হবে? ফাইল করতে হবে। মানে কি যে কি ফাইল করতে হবে? ওয়েলথ ইনফো দাখিল করতে হবে, সম্পদ, সরি ওয়েলথ ইনফো, সম্পদের যে তথ্য, সম্পদের তথ্য কি করতে হবে? মাস্ট ফাইল, অর্থাৎ দাখিল করতে হবে। Government employees and families must file wealth info, অর্থাৎ সম্পদের তথ্য অবশ্যই দাখিল করতে হবে সরকারি কর্মকর্তাদের এবং সরকারি কর্মকর্তাদের পরিবার যারা আছে তাদের। খুবই সুন্দর একটা ইনিশিয়েটিভ, উদ্যোগ। যাই হোক, আমরা একটু ডিটেলস যদি এটা পড়ার চেষ্টা করি যে এটার ভিতরে কীভাবে লিখেছে বা, তো দেখুন এটা শুরু করেছে ঠিক এইভাবে যে পাবলিক সার্ভেন্টস, আমরা জানি পাবলিক সার্ভেন্টস মানে হচ্ছে কি সরকারি কর্মচারী বা চাকরি। এরপর বলা হচ্ছে will have to, will have to মানে কি তাদেরকে অবশ্যই কোনো কিছু present, will have to present, তাদেরকে কি করতে হবে? উপস্থাপন করতে হবে। Will have to, দেখুন এই স্ট্রাকচারটা অনেকেই যারা একটু দুর্বল আছেন একটু ডিটেলস বলি। Will have to মানে শুধু have to মানে হচ্ছে কি করতে হবে, এটা will have to do বলি না যে I have to do this work, আমাকে এটা এই কাজটা করতে হবে, I have to do this work, আমাকে এই কাজটি করতে হবে। আর will have to do মানে হচ্ছে কি এটা ভবিষ্যতের দিকে করতে হবে। Public service have to do something, এটা জাস্ট এই মুহূর্তে আপনি বাধ্য, আপনার করতে হবে। আর যেটা will have to present মানে এটা ভবিষ্যতের দিকে বলা হচ্ছে। Public servants will have to present, উপস্থাপন করতে হবে the wealth statements, অর্থাৎ সম্পদের বিবৃতি, অফ দেমসেলফ, তাদের নিজেদের। এরপর কমা দিয়ে বলছে দেয়ার স্পাউজেস, দেয়ার স্পাউজেস আমরা জানি স্পাউজেস মানে হচ্ছে স্বামী বা স্ত্রী, তাদের স্বামী অথবা স্ত্রীদের, তাদের children and dependents every year, and dependents যারা তাদের উপর ডিপেন্ড করে, নির্ভর করে, তাদেরকে প্রত্যেক বছর কী করতে হবে? পাবলিক সার্ভেন্টসদেরকে to will have to present the wealth statements, অর্থাৎ সম্পদের বিবৃতি তাদেরকে প্রেজেন্ট করতে হবে, উপস্থাপন করতে হবে। According to a new amendment, নতুন একটা সংশোধনী অনুযায়ী, টু the rules, বিধিবিধানের নিয়ম নীতির নতুন একটা নতুন একটা সংশোধন অনুযায়ী সরকারি কর্মকর্তাদের কি করতে হবে? সম্পদের বিবৃতি উপস্থাপন করতে হবে তাদের নিজেদের, স্ত্রীদের, তাদের সন্তানদের, তাদের উপর যারা নির্ভর করে তাদের প্রত্যেক বছর। এরপর বলা হচ্ছে the move, এই পদক্ষেপ is aimed, এই পদক্ষেপটা লক্ষ্যভূত করা হয়, এই পদক্ষেপের লক্ষ্য করা হয় কোন দিকে? অ্যাট এনশিওরিং, নিশ্চিতকরণে, কি নিশ্চিতকরণে? ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা, আর কি প্রিভেন্টিং করুপশন, দুর্নীতি প্রতিরোধকরণে, স্বচ্ছতা নিশ্চিতকরণে, দুর্নীতি প্রতিরোধকরণে এই পদক্ষেপটিকে লক্ষ্যভূত করা হয়। সেইড মোখলেসুর রহমান। এই মোখলেসুর রহমান কে? দেখুন, এটা হচ্ছে একটা নাম, মোখলেসুর রহমান। এরপর এই নামের পর আপনার একটা কমা দিয়ে এখানে যেটা বলা হচ্ছে এটা হচ্ছে তার পরিচয়, Senior Secretary of the Public Administration Ministry, এই যে কমা ক্লোজ, ঠিক আছে? তো এই ব্যক্তি সম্পর্কে একটু বিস্তারিত বলা হয়েছে, ঠিক আছে? এই এটুকু গেল। এরপর বলা হচ্ছে অ্যানাউন্সিং the amendment, মানে এইটা কখন বলা হয়েছিল? অ্যানাউন্সিং the amendment, এই যে সংশোধনী ঘোষণা করার সময়, টু গভর্নমেন্ট সার্ভেন্টস, সরকারি কর্মচারীদের কাছে এই যে অ্যামেন্ডমেন্টটা ঘোষণা করা হয়েছিল তখন, Servants Conduct Rules nineteen seventy nine, এই গভর্নমেন্ট সার্ভেন্টস সরকারি কর্মচারী আচার আচরণ বিধিমালা উনিশশো উনাশি উনাশি অনুযায়ী যে সংশোধনী আনা হয়েছে সেই সংশোধনী ঘোষণাকালে বা নতুন সংশোধনী সংশোধনী যে আনা হয়েছিল সেই সংশোধ যে ব্যাপারটা হয়েছে, সংশোধনীর যে ব্যাপারটা সেটা অ্যানাউন্স করার সময় এই মোখলেসুর রহমান সেইড করেছে যে the move is aimed at ensuring transparency and preventing corruption. Okay, আশা করি ব্যাপারটা বুঝেছেন। আমরা একটু পরে নিচের দিকে যাচ্ছি। দেখুন নিচে হচ্ছে কি, দিস ইয়ার, এই বছর, the statements, এই বিবৃতি মাস্ট বি ডিসক্লোজড, মানে কি করতে হবে? এই বিবৃতি, যে সম্পদের বিবৃতি ডিসক্লোজ করতে হবে, উন্মুক্ত করতে হবে by the end of November, November শেষের দিকে, and from the next year, এবং পরের বছর থেকে the deadline will be December thirty one, একত্রিশ ডিসেম্বরের সেই ডেডলাইন হবে নেক্সট বছর থেকে। He said, তিনি বলেন, those who fail, যারা কিনা ব্যর্থ হবে, টু কমপ্লাই, এই জিনিসটা মানতে, কমপ্লাই will face, তারা কি করবে? Will face করবে disciplinary disciplinary action. Disciplinary action মানে হচ্ছে কি শৃঙ্খলাবিধি পদক্ষেপ, ঠিক আছে? শৃঙ্খলার বিধি বিধানের যে পদক্ষেপ আছে সেটা তাদেরকে কি করতে হবে? শৃঙ্খলা বিধিমালা নেওয়া হবে তাদের বিরুদ্ধে। তার মানে দোজ, এখানে দেখুন যে সেন্টেন্সের স্ট্রাকচারটা, এটা হচ্ছে দোজ, এটা একটা অংশ। এরপর দোজের পর আমরা নিয়ে আসবো হু দিয়ে তাদেরকে একটু ব্যাখ্যা করবো, who will fail to comply, এই পর্যন্ত। এরপর আমরা এই যে দোজের অংশ, সেই দোজের অংশ ধরবো will face, তার মানে those will face, ওই সব মানুষজন কী হবে? সম্মুখীন হবে ডিসিপ্লিনারি অ্যাকশন, অর্থাৎ শৃঙ্খলা বিধিমালার পদক্ষেপ, শৃঙ্খলা বিধিমালায় যে পদক্ষেপ আছে সেই পদক্ষেপের সম্মুখীন হবে তারা, যারা কিনা who will fail to comply, যারা কিনা এটা মানতে ব্যর্থ হবে। He told a press briefing at the Secretariat, সচিবালয়ে যখন তিনি প্রেস ব্রিফিং করছিলেন তখন তিনি এটা বলেন। এরপর দেখুন বলা হচ্ছে Iftikharuzzaman, Executive Director of Transparency International বাংলাদেশের এক্সিকিউটিভ ডিরেক্টর হচ্ছে ইফতিখারুজ্জামান, ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের বাংলাদেশের নির্বাহী পরিচালক, এক্সিকিউটিভ ডিরেক্টর। কমেন্ডেড, আমরা জানি কমেন্ডেড মানে হচ্ছে কি প্রশংসা করা। আমরা যদি এটা ডিকশনারি থেকে একটু দেখি যে কমেন্ডেড শব্দটা আসলে কি, দেখুন এটার মানে হচ্ছে কি যে প্রশংসা করা, আকর্ষণ করা অর্থে কমেন্ডেড শব্দটি ব্যবহৃত হয়। তাহলে এই ইফতিখারুজ্জামান কি করেছে? কমেন্ডেড the step, এই পদক্ষেপের প্রশংসা করেছে, সেইং, এটা বলিয়া, if duly enforced, যদি ডিউলি এনফোর্স, যদি এটাকে আপনি দেখুন সংক্ষেপে if it is duly enforced এভাবে হতো, কিন্তু সংক্ষেপে এভাবে লেখা যায় if duly enforce, যদি যথাযথভাবে, ডিউলি মানে হচ্ছে কি যথাযথভাবে বাস্তবায়ন করা যায়, it promises to be an effective measures, এটা একটা ইফেক্টিভ মেজার্স হবে, প্রতিজ্ঞাবদ্ধভাবে তিনি বলছেন, it promises to be an effective measures to prevent corruption, corruption বা দুর্নীতি, কনসিস্টেন্ট উইথ the, এবং সেটা consistent with the international best practice, মানে আন্তর্জাতিক প্রথম হচ্ছে যে এটা এটা প্রতিশ্রুতি দেয়, ইট প্রমিজেস, প্রতিশ্রুতি দেয় to be an effective measures, একটা কার্যকরী বা কার্যকর ব্যবস্থা হওয়ার একটা প্রতিশ্রুতি দেয়। ইট প্রমিজেস, প্রতিশ্রুতি দেয় to be an effective measures, কার্যকরী একটা পদক্ষেপ হওয়ার জন্য। কেন? টু প্রিভেন্ট করাপশন, দুর্নীতি প্রতিরোধে। এরপর বলছে consistent with the international best practice, মানে আন্তর্জাতিকভাবে সর্বোত্তম চর্চা, চর্চার সাথে এটা কী হবে? কনসিস্টেন্ট হবে, সামঞ্জস্যপূর্ণ হবে। এই ব্যাপারটা মেজার্সটা কী হবে? Consistent with the international best practice, আন্তর্জাতিকভাবে যে জিনিসগুলো চলে আসছে চর্চার সাথে এটা সামঞ্জস্যপূর্ণ হবে। He also hoped, তিনি এই আশাও করেন, he also hope that, তিনি এই আশাও করেন যে there would be no loopholes. Loopholes মানে হচ্ছে কি যে ফাঁক ফোকর আছে আইনের, there would be no loopholes মানে এখানে কোনো ফাঁক ফোকর থাকবে না আইনের, যাতে ওই মানুষ বেঁচে যায়, হিসাব টিসাব না দিয়েই সে চলতে পারে, এরকম যাতে না হয়। সে বিশ্বাস করে, সে এটাও আশা করে যে এখানে কোনো would be no loopholes in the rules, এই রুলসে বা নিয়ম নীতিতে কোনো লোফলস থাকবে না। অ্যান্ড the initiative, এবং এই ইনিশিয়েটিভটি কী হবে? দেখুন এখানে কেন উড দিয়ে বলা হচ্ছে বারবার, তিনি হোপড করছেন, আশাবাদী, ভবিষ্যতের দিকে আন্দাজে একটা অনুমান করতেছেন যে এটা এরকম হবে, উড বি নো লোফলস হবে। আবার কি হবে? Would not end up being end up being just another unenforced regulation. এখানে দেখুন আনএনফোর্সড, এনফোর্সড মানে হচ্ছে কি জারি করা, বাস্তবায়ন করা, আর আনএনফোর্সড মানে হচ্ছে কি বাস্তবায়ন করা হয়নি, অবাস্তবায়িত, অকার্যকর যে জিনিসটা সেটা, মানে কার্যকর করা হয় না যে জিনিসটা সেটাই হচ্ছে কি আনএনফোর্সড। আর রেগুলেশন হচ্ছে কি এই যে নিয়ম নীতি বিধিমালা, এই যে একটা বিধিমালা করেছে যে সরকারি চাকরিজীবীরা কী করবে, তাদের সম্পদের বর্ণনা বিবৃতি দিবে, উপস্থাপন করবে, ফাইল করবে, দাখিল করবে। তো সেই ক্ষেত্রে যদি এই রেগুলেশনটা আনএনফোর্সড হয়, জাস্ট অ্যানাদার আনএনফোর্সড রেগুলেশন, আরও একটা অবাস্তবায়িত বা অকার্যকর বিধিমালা হয়ে বিং হয়েই যেন ই এন্ড আপ এটা ক্ষান্ত না হয়, তিনি এটাও আশা করছেন। তাহলে তিনি দুটা জিনিস আশা করেছেন। হি অলসো হোপ that, তিনি আশা করেছেন যে there would be no loopholes, সেখানে কোনো ফাঁক ফোকর থাকবে না, in the rules and the initiative, rules রুলসে, and the initiative would not end up being, দেখুন would not end up being something মানে এটা হয়েই ক্ষান্ত হয়ে যাবে এরকম না, মানে আরও একটা অবাস্তবায়িত রেগুলেশন বিধিমালা হয়েই যেন এটা আবার শেষ না হয়ে যায়। Not would not end up being something, এখানে ফ্রেজটা এন্ড আপ ডুইং সামথিং অর্থে ব্যবহৃত হয়। আমরা এই এন্ড আপ ডুইং সামথিংয়ের কিছু বাক্য দেখব, কিছু স্ট্রাকচার দেখবো, শেখার চেষ্টা করবো। তো দেখুন আমাদের আজকের ক্লাসের যে বিষয়টা সেটা হচ্ছে আজকের ক্লাস এই মাসের চোদ্দতম ক্লাস এটি। যাই হোক, তো এখানে বলা হচ্ছে government employees families must file wealth info, সরকারি চাকরিজীবী পরিবারকে সম্পদের তথ্য দাখিল করতে হবে। অলরেডি আমরা এখানে পড়ে ফেলেছি, যে কারণে আমি রিপিট করছি না সময় স্বল্পতার কারণে। যারা ইবুকটি নেবেন তারা এখানে যাতে নোট আকারে আপনি দেখতে পারেন, পড়তে পারেন, সেজন্য এটা করে দিয়েছি। যাই হোক, এখানে দেখুন যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো সেগুলো যেমন এনশিওরিং ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা নিশ্চিতকরণে, অ্যানাউন্সিং the amendment, সংশোধন ঘোষণা করার সময়। তারপর এইখানে আমরা এই আলোচনা যেহেতু করে ফেলেছি অলরেডি, এটা রিপিট করছি না। যেটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি end up end up doing something, খুবই গুরুত্বপূর্ণ একটা স্ট্রাকচার। সেটা হচ্ছে কি এন্ড আপ মানে কোনো কিছু এন্ড আপ হয় ডুইং সামথিং, এন্ড আপ হলো ডুইং সামথিং। দেখুন ব্যবহারটা কীরকম, এখানে সাবজেক্ট থাকবে, এখানে ভার্ব এন্ড আপ আর এখানে ভার্বের আইএনজি সামথিং। তো এটার মানে হচ্ছে to eventually do something often unexpectedly, eventually অবশেষে কোনো কিছু করা, অথবা প্রায়শই আনএক্সপেক্টেডলি, আপনার এটা প্রত্যাশিত না, অপ্রত্যাশিতভাবে এটা করে থাকেন, অথবা আপনি বলতে পারেন as a result of as a result of process, মানে একটা প্রক্রিয়ার ফলাফল হিসেবে এটা করতে হয়, হয়ে যায় ব্যাপারটা। তো এটা অনেকটা অবশেষে শেষ পর্যন্ত কিছু করা, প্রায়শই অপ্রত্যাশিতভাবে বা একটি প্রক্রিয়ার ফলস্বরূপ আরেকটি কাজ করতে বাধ্য হওয়া, শেষ পর্যন্ত কোনো কিছু করেই ছাড়া, করেই ক্ষান্ত হওয়া, এইরকম অর্থ দিয়ে থাকে, যেটা আমরা নিত্য দৈনন্দিন জীবনে ব্যবহার করি। যেমন ধরেন আমি বললাম যে She ended up, দেখুন এই যে she ended up হলো ভার্ব, আর এই যে doing something, going to the party after all, শেষ পর্যন্ত সে ended up ended up going to the party, মানে সে পার্টিতে গিয়েই ছাড়লো। আমরা অনেক সময় বলি না যে তাকে এত করে না করলাম যে কাজটা করো না করো না, কিন্তু সে শেষ পর্যন্ত এটা করেই ছাড়লো। এই যে আমরা এক্সপ্রেশনগুলো দিয়ে থাকি সেগুলি হচ্ছে এন্ড আপ ডুইং সামথিং। তো এখানে আমাদের যে আলোচিত যে টপিকটা ছিল সেখানেও কিন্তু ইখতে ইখতেরা ইফতেখারুজ্জামান ইফতেখারুজ্জামান কিন্তু এই কথাটাই বলেছে যে the initiative would not end up being just another unenforced regulation, মানে আরও একটি অবস্থাবাহিত বিধিমালা হয়েই যেন এই উদ্যোগটি শেষ না হয়, শেষ পর্যন্ত যেন আরও একটা অকার্যকর একটা নিয়ম হিসাবেই থেকে না যায়, শেষ পর্যন্ত এই জিনিসটা যেন না হয়, এই ধরনের একটা হোপ কিন্তু ইফতেখারুজ্জামান করেছে। তো সেখান থেকে কিন্তু আমরা ফ্রেজটা এখানে পেয়েছি। তো দেখুন এটা গেল। আমি যদি আরেকটা উদাহরণ দিই যে এই রকম, সেক্ষেত্রে এদিকে একটু খেয়াল করুন যে I plan to study for my exams, আমি পরিকল্পনা করেছি যে আমার পরীক্ষার জন্য আমি পড়াশোনা করবো, but I ended up watching videos online, মানে আমি খুব চিন্তা করলাম যে প্ল্যান করলাম আজকে পড়াশোনা করলাম, আর শেষ পর্যন্ত আমি গিয়ে দেখলাম কি যে আমি ভিডিও দেখতেছি, মানে আমি ভিডিও দেখে শেষ করলাম। করার কথা কী ছিল আর কোথায় গিয়ে অবশেষে আমি দেখলাম যে নিজেকে আবিষ্কার করলাম ভিডিও দেখতেছি, মানে আমি কী করলাম, আফসোস অনুভূতি হয় না, সেই সময় এই বাক্যটা আমরা বলে থাকি। আর একটা উদাহরণ দেখুন, she intended to clean the house, সে ইচ্ছা করলো যে আজকে আমরা বাড়িটা পরিষ্কার করবো, but she ended up taking a nap instead, আর সেটা না করে সে দেখলো কি শেষ পর্যন্ত ঘুমায় রইলো, শেষ পর্যন্ত ঘুমিয়ে গেল। তাহলে এই যে she ended up taking a nap instead, শেষ পর্যন্ত সে ঘুমিয়ে গেল, এই ধরনের এক্সপ্রেশনগুলো আমরা ব্যবহার করি। আরেকটা দেখুন, I wanted to cook dinner, আমি ডিনার রান্না করতে চেয়েছিলাম, but I ended up ordering take out, কিন্তু আমি কি করলাম অর্ডার দিয়ে বসলাম, অর্ডার দিয়ে বসলাম, এই যে অর্ডার দিয়ে বসলাম শেষ পর্যন্ত কি করলাম রান্না তো হলোই না, অর্ডার করে বসে রইলাম, ঠিক আছে। আরেকটা উদাহরণ দেখুন, after several hours of searching, মানে অনেক ঘন্টা পর, মানে কয়েক ঘন্টা খোঁজার পর, খোঁজাখুঁজির পর, they ended up finding the missing keys, মানে they ended up finding the missing keys, মানে যে চাবিগুলো সে হারিয়ে ফেলেছিল সেগুলো শেষ পর্যন্ত খুঁজে পেয়ে গেল, খুঁজে পেল, শেষ পর্যন্ত সে খুঁজে পেল, তারা খুঁজে পেল। তার মানে এটা হচ্ছে আমরা আমরা অনেক সময় বলি যে আমরা এই জিনিসগুলোকে ঘন্টার পর ঘন্টা খুঁজেছি, শেষ পর্যন্ত এটাকে পাইলাম, শেষ পর্যন্ত পাওয়া গেল, এরকম sense. I meant to read a book, আমি একটা বই পড়ার উদ্দেশ্য নিলাম, but I ended up scrolling through my phone, মানে আমি শেষ পর্যন্ত দেখলাম কি, মানে আমার উদ্দেশ্য ছিল বই পড়বো, কিন্তু কিছুক্ষণ পরেই আমি আবিষ্কার করলাম যে আমি শেষ পর্যন্ত মোবাইলের স্ক্রল করছি, মোবাইলের স্ক্রল করছি, এটা কিন্তু আপনার সাথে হয়। শেষ পর্যন্ত আমি দেখলাম, শেষ পর্যন্ত আমি ক্ষান্ত হলাম মোবাইলের স্ক্রল করতে গিয়ে, অনেক চেষ্টা করেছি পড়ার উদ্দেশ্য নিয়ে, কিন্তু শেষ পর্যন্ত দেখলাম কি আমি মোবাইল চালাচ্ছি। এই যে শেষ পর্যন্ত অবশেষে আপনি একটা কাজ, একটা ধারাবাহিকতা প্রসেসে আপনি কাজটা চালিয়ে যান, এটাই কিন্তু এন্ডেড আপ ডুইং সামথিং, ঠিক আছে। টু ইভেন্চুয়ালি do something অথবা as a result of process, as a result of process unexpectedly আপনি একটা কাজ করবেন, এটা প্রসেস অনুযায়ী আগে একটা করেছেন, পরে চিন্তা করছেন এটা করবেন, পরে দেখলেন নিজেকে এই জায়গায় করছেন, ঠিক আছে। তো আপনারা যারা ক্লাসটি করছেন তারা কি করবেন, তারা একটা সেন্টেন্স অনুবাদ করবেন। সেন্টেন্সটা হচ্ছে ঠিক এইরকম যে নতুন সরকার, বাংলাদেশের নতুন সরকার কি করেছে, নতুন সরকার বারবার বলেছে, বারবার বলেছে যে ভারতে কোনো ইলিশ রপ্তানি করা হবে না, ভারতকে ইলিশ দেওয়া হবে না, কিন্তু শেষ পর্যন্ত তারা ইলিশ পাঠিয়েই ছাড়লো। ইটি ইলিশ তিন হাজার টন, এমনকি তিন হাজার টন ইলিশ পাঠিয়ে ক্ষান্ত হলো, ইলিশ পাঠিয়ে শান্ত হলো, ক্ষান্ত হলো, ছাড়লো। শেষ পর্যন্ত এতগুলো ইলিশ ভারতে পাঠিয়ে ছাড়লো, পাঠিয়ে বসলো, শেষ পর্যন্ত এতগুলো ইলিশ পাঠালোই, এরকম সেন্স, ঠিক আছে। বাংলার অনুবাদটা এরকম সেন্স হবে। তার মানে কি যে নতুন সরকার বারংবার বলেছিল যে তারা কোনো ইলিশ ভারতে পাঠাবে না, কিন্তু শেষ পর্যন্ত ইলিশ পাঠিয়েই ছাড়লো, এটার অনুবাদ করবেন, ঠিক আছে।
ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী নিউজে। দেখি পরবর্তী নিউজ কি আছে এই পত্রিকার, আজকের পত্রিকা। দেখুন এখানে একটা নর্মাল একটা যে D U comes back to life, মানে ডিইউ আবার কি প্রাণবন্ত হয়েছে, ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাস আবার প্রাণবন্ত ফিরে এসেছে। এখানে বলা হচ্ছে Beximco seeks extension of loan tenure by ten years, মানে বেক্সিমকো কি চাচ্ছে? সিক্স, সিক্স মানে হচ্ছে কি, সিক্স মানে হচ্ছে চাওয়া, এক্সটেনশন বৃদ্ধি, এক্সটেনশন মানে হচ্ছে বৃদ্ধি, কিসের? Of loan tenure, loan tenure মানে হচ্ছে কি ঋণের মেয়াদ, বাই টেন ইয়ার্স, দশ বছর, দশ বছর, দশ বছরের জন্য। বেক্সিমকো সিক্স চাচ্ছে এক্সটেনশন বৃদ্ধি of loan tenure by ten years. এদিকে দেখুন গ্যাস ক্রাইসিস, গ্যাসের সংকট, শাটার্স, শাটার্স মানে হচ্ছে বন্ধ করে দেয়া, শাটার, গ্যাস ক্রাইসিস শাটার। দেখুন আমরা ওই যে দোকানের কিন্তু শাটার বলি, যে উপর থেকে নামায় যে শাটার, ওই শাটার কিন্তু ভার্ব হিসেবে ব্যবহৃত হয়। গ্যাস ক্রাইসিস শাটার্স বন্ধ করে দেয় ফোর ইউরিয়া ফ্যাক্টরিজ, চারটি ইউরিয়া ফ্যাক্টরিজ কি হয়েছে গ্যাস, গ্যাসের সংকটের কারণে বন্ধ হয়ে যায়। তার মানে এখানে দেখুন ইংরেজিতে আমরা আমরা কিন্তু বাংলা এরকম বলি না যে গ্যাসের সংকট সাবজেক্ট, গ্যাসের সংকট কী করেছে চারটা ফ্যাক্টরিকে বন্ধ করে দিয়েছে, এরকম বলি না, ইংরেজরা এভাবে বলে। আমরা বলি কি গ্যাসের সংকটের কারণে চারটি ফ্যাক্টরি সারের কারখানা বন্ধ হয়ে গেছে, এইভাবে আমরা বাংলায় বলি। কিন্তু তারা দেখুন তারা গ্যাস ক্রাইসিসকে সাবজেক্ট করেছে, ভার্ব করেছে, অবজেক্ট করেছে, কারণ ইংরেজি সেন্টেন্স স্ট্রাকচারগুলো সাবজেক্ট ভার্ব অবজেক্ট এই টাইপের। ইম্পোর্টস র্যাম্পড আপ, দেখুন ইম্পোর্টস মানে কি আমদানি, র্যাম্পড আপ, র্যাম্পড আপ মানে হচ্ছে কি র্যাম আপ বা র্যাম্পড আপ হচ্ছে বৃদ্ধি পাওয়া বা বাড়ানো। ইম্পোর্টস আমদানি হ্যাজ বিন র্যাম্পড আপ, আমদানি বাড়ানো হয়েছে অ্যামিড ফরেক্স ক্রাইসিস, বৈদেশিক মুদ্রা সংকটের মধ্যে মধ্য দিয়ে, যে অ্যামিড ফরেক্স ক্রাইসিস মানে বৈদেশিক মুদ্রা সংকটের মধ্য দিয়েই ইম্পোর্টস র্যাম্পড আপ, আমদানি বাড়ানো হয়েছে টু মিট ডিমান্ড, চাহিদা পূরণে, চাহিদা মেটানোর জন্য, চাহিদা মেটানোর জন্য বৈদেশিক মুদ্রার সংকটের মধ্য দিয়েই আমদানি র্যাম্পড আপ, র্যাম্প আপ মানে বাড়ানো হয়েছে, ঠিক আছে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। দেখুন আমরা চলে যাচ্ছি এরপর এইখানকার একটা হেডলাইনে। দেখুন এখানে হেডলাইনটি বলা হচ্ছে যে আমরা এর আগের ক্লাসে আমরা পড়েছিলাম এই লিঞ্চড, লিঞ্চ শব্দটা কি? লিঞ্চ শব্দটা হচ্ছে কি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড মানে মব জাস্টিসের মাধ্যমে কাউকে কিলিং করে ফেলাকে আমরা বলি কি লিঞ্চ। তাহলে Awami League man has been killed বা was lynched, was lynched in Lakshmipur. দেখুন লক্ষ্মীপুরে কী হয়েছে? Awami League man was lynched, পিটিয়ে হত্যা করা হয়েছে আওয়ামী লীগের একজন লোককে। তাহলে লিঞ্চড মানে হচ্ছে কি হত্যা করা। এখানে আপনার পেসিভ সেন্টেন্স ছিল, হেডলাইন হওয়ায় পেসিভ সেন্টেন্স ইউজ করা না। Awami League man has been lynched in Lakshmipur. তারপর দেখুন গভর্নমেন্ট কমিটিস, সরকারি committees to suggest their withdrawals, মানে তাদের উইথড্রয়ালের জন্য সাজেস্ট করেছে গভর্নমেন্ট কমিটিস। উইথড্রয়াল মানে হচ্ছে কি পোস্টপোন করা, স্থগিত করা। হ্যারাসমেন্ট কেস, কিছু হ্যারাসমেন্ট হয়রানিমূলক কেসেস আছে যেগুলোকে উইথড্রন করার জন্য সাজেস্ট করেছে গভর্নমেন্ট কমিটিস। ওকে, এই ছিল আমাদের একদম প্রথম পেজের যে ব্যাপারটা, প্রথম পেজের হেডলাইনগুলো। আশা করি এগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমরা চলে যাচ্ছি পরের পেজে।
দেখুন, এইখানে একটা হেডলাইন রয়েছে, সেটা হচ্ছে কি Hospitals grapple with child patients. দেখুন, এখানে হসপিটালস বলা হচ্ছে, এটা হচ্ছে হসপিটালস হচ্ছে subject, hospital grapple, grapple with somebody. যদি সেন্টেন্সে গ্র্যাপল উইথ বসে, এটার মানে হচ্ছে কোনো কিছুর সাথে লড়াই করা, মানে হিমশিম খাওয়া, লড়াই করতে করতে আপনি কি মানে পাচ্ছেন না, পেরে উঠছেন না, এরকম সেন্সে আমরা গ্র্যাপল বলি। Hospitals grapple with child patients, শিশু রুগীদের, এই গ্র্যাপল উইথ একসাথে বসবে, গ্র্যাপল উইথ একসাথে বসবে, তারপর আপনি যার সাথে লড়াই করবেন তাকে আপনি এখানে বসাবেন, ঠিক আছে? তার মানে হসপিটালগুলো শিশু রুগীদের নিয়ে লড়াই করছে, হসপিটালগুলো শিশু রুগীদের নিয়ে লড়াই করছে, গ্র্যাপল উইথ, গ্র্যাপল উইথ লড়াই করা, ঠিক আছে? Six die of dengue dengue in a day, একদিনে ছয়জন ডেঙ্গু রোগে মারা গেছে। রোগে মারা যাওয়ার অর্থে আমরা অফ ডাই অফ ব্যবহার করি। বিসিএল ডিমান্ড সেফ ক্যাম্পাস, দেখুন বাংলাদেশ ছাত্রলীগ নাকি চাইছে সেফ ক্যাম্পাস, তারা সেফ ক্যাম্পাস চায়, ক্যাম্পাস চায়। ওকে, আমরা চলে যাই আমাদের পরবর্তী পেজে, গুরুত্বপূর্ণ কিছু খবরের দিকে যাই। এখানে আমরা এডিটোরিয়াল পেজটির দিকে যদি একটু নজর দিই, দেখুন এখানে বলা আছে B N P must control, B N P must control মানে কি অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে বিএনপিকে, বিএনপিকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে হবে ইরান্ট পার্টি অ্যাক্টিভিটিস। ইরান্ট, এই ইরান্ট শব্দটা যদি আমরা একটু ইরান্ট, এই ইরান্ট মানে হচ্ছে অসভ্য, ভ্রমণরত, বিপথগামী, ইরান্ট বিপথগামী অর্থে ব্যবহৃত হয়, অর্থাৎ বিএনপিকে অবশ্যই কন্ট্রোল করতে হবে errant, errant party activities, activist দলীয় কর্মকর্তা, পার্টি অ্যাক্টিভিস্ট দলীয় কর্মকর্তা, ইরান্ট বিপথগামী, নষ্ট, ভ্রষ্ট, অসভ্য, ভ্রষ্ট অসভ্য দলীয় কর্মীদের নিয়ন্ত্রণ করতে হবে বিএনপিকে। B N P must control errant party activities, activist sorry activities হচ্ছে কর্ম, কাজকর্ম, আর অ্যাক্টিভিস্ট হচ্ছে কি কর্মী। ইনফাইটিং, ইনফাইটিং আমরা আগের একটা ক্লাসে পড়েছি, ইনফাইটিং মানে হচ্ছে কি ফাইট থেকে ইনফাইটিং, অন্তর্দ্বন্দ্ব, এই কমা হচ্ছে অ্যান্ড, অ্যান্ড ক্রাইমস এবং অপরাধ by grassroots member, grassroots members মানে হচ্ছে কি তৃণমূল পর্যায়ের যে সদস্য আছে, তৃণমূল পর্যায়ের সদস্য কর্তৃক অন্তর্দ্বন্দ্ব অপরাধ, ঠিক আছে, অন্তর্দ্বন্দ্ব অপরাধ হচ্ছে এখানে সাবজেক্ট, এই সাবজেক্টটা এবার ভার্ব নেবে, সেটা হচ্ছে কি কন্ট্রাস্ট। অন্তর্দ্বন্দ্ব এবং অপরাধ কর্মকাণ্ড কন্ট্রাস্ট বিপরীত হয়, বিরুদ্ধ আচরণ করে, it's call for reform, এটার যে আহ্বান, সংস্কারের যে আহ্বান সেটার বিরুদ্ধে যায়। দেখুন খুব সুন্দর একটা হেডলাইন এখানে লিখেছে, সেটা হচ্ছে কি এই যে ইনফাইটিং হচ্ছে, ক্রাইম হচ্ছে বাই গ্রাসরুটস মেম্বার্স, তৃণমূল পর্যায়ের যে সদস্যদের মাধ্যমে বিভিন্ন ধরনের ইনফাইটিং, অন্তর্দ্বন্দ্ব, ক্রাইমস চলছে, এই ব্যাপারগুলো কন্ট্রাস্ট করে, বিরুদ্ধে যায়, it's call for reforms, এটার সংস্কারের যে আহ্বান সেটার বিরুদ্ধে যাচ্ছে, বিরুদ্ধ আচরণ হচ্ছে, এইরকম একটা সেন্স থেকে এই হেডলাইনটি করা হয়েছে। এরপর এখানে এটাও আমরা আগে একটা হেডলাইনে পড়েছি, dubious cases will only hamper justice. Dubious cases মানে সন্দেহজনক যে মামলাগুলো আছে সেগুলো will only hamper, কেবল ক্ষতিগ্রস্ত করছে জাস্টিস, ন্যায় বিচারকে। ফলসলি অ্যাকিউজড ভিকটিমস, মিথ্যা অভিযোগে অভিযোগকারী ভিকটিমস মাস্ট বি রিলিভড, তাদেরকে ছেড়ে দিতে হবে, শান্তি দিতে হবে, উইদাউট ডিলে, বিলম্ব না করে, ঠিক আছে, বিলম্ব না করে তাদেরকে যারা ফলস ফলসলি অ্যাকিউজ, দেখুন ফলসলি অ্যাকিউজ মানে হচ্ছে কি মিথ্যা অভিযোগ, মিথ্যা অভিযোগ দিয়ে অভিযুক্ত যারা, falsely accused victim, falsely accused victims.
ওকে, আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী যে এখানে একটা সুন্দর একটা লেখা, কয়েকটা লেখা দেখুন, আমি আপনাদেরকে ই করে দিব ফোকাস রাইটিং আকারে। The challenges of S D G implementation in L D Cs, অর্থাৎ এলডিসিসের বাস্তবায়নে S D G implementation, sorry the challenges ঝুঁকি of S D G implementation, S D G implementation, S D G বাস্তবায়ন, বাস্তবায়নের challenges in L D Cs, least development যে কান্ট্রিজগুলো আছে সেইগুলোর, সেই দেশগুলোর কী কী চ্যালেঞ্জেস আছে of S D G implementation. S D G implementation করতে গেলে, সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বাস্তবায়ন করতে গেলে যে চ্যালেঞ্জগুলো রয়েছে সেই চ্যালেঞ্জগুলো নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। এখানে বলা হচ্ছে pivotal moment for our trade diplomacy, trade ডিপ্লোমেসির একটা গুরুত্বপূর্ণ সময় যাচ্ছে, এটা নিয়ে আলোচনা করা হচ্ছে। এখানে বলা হচ্ছে what does banning campus politics mean. Banning campus মানে কি? Campus politics, campus politics, campus politics নিষেধাজ্ঞা, what does মিন, কি বোঝায়, এটা নিয়ে এখানে গুরুতর একটা আলোচনা হয়েছে। এখানে আরেকটা আলোচনা হয়েছে the impact of social media addiction, social মিডিয়ার এডিকশনের প্রভাব অন ইয়াং চিলড্রেন, শিশুদের উপর বা বাচ্চাদের। এরপর দেখুন এখানে একটা হেডলাইন আছে, সেটা হচ্ছে কি the luckless president and an American icon, অর্থাৎ লাকলেস যার ভাগ্য ছিল না, দুর্ভাগ্য, দুর্ভাগ্যের একটা নেতা ছিল, প্রেসিডেন্ট ছিল, অ্যান আমেরিকান আইকন, উনি হচ্ছে the thirty nine U S president Jimmy Carter, born in nineteen twenty ফোরে, ওনাকে নিয়ে একটু কথা এখানে বলা হয়েছে। এরপর আমরা চলে যাচ্ছি এইখানে ক্রিকেটদের ব্যর্থতা নিয়ে বলা হয়েছে। এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা হেড মানে নিউজ হয়েছে, সেটা হচ্ছে কি শ্রীলঙ্কা ইলেক্টস দিশানায়েকে অ্যাজ প্রেসিডেন্ট, অর্থাৎ শ্রীলঙ্কা কী করেছে, নির্বাচিত করেছে দিশানায়েকে, এই লোকটাকে, এটার নাম অ্যাজ প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট হিসেবে দিশানায়েককে কী করছে, প্রেসিডেন্ট হিসেবে নির্বাচন করেছে। এখানে আমরা দেখি শ্রীলঙ্কা ইলেক্টেড মার্কসিস্ট লিনিং, দেখুন এই যে মার্কসিস্ট লিনিং, মার্কসিস্ট লিনিং মানে হচ্ছে মার্ক্সবাদী প্রবণ, মার্কসিস্ট লিনিং, মার্ক্সবাদী প্রবণ বা মার্ক্সবাদী বলতে পারেন, অনুরা কুমারা দিশানায়েক, ঠিক আছে, মার্ক্সবাদী ইনি Anura Kumara Dissanayake as its new president yesterday, গতকাল নতুন প্রেসিডেন্ট হিসেবে মার্ক্সবাদী অনুরা কুমারা দিশানায়েককে নির্বাচন করেছে শ্রীলঙ্কা। পুটিং ফেইথ, পুটিং ফেইথ বিশ্বাস রাখছে, আস্থা রাখছে, in the fifty five year old's pledge, পঞ্চান্ন বছর বয়সীর প্লেজেস প্রতিশ্রুতি, প্রতিশ্রুতি বা অঙ্গীকারে, অঙ্গীকারে আস্থা রাখছে, পুটিং ফেইথ আস্থা রাখছে কে, শ্রীলঙ্কার মানুষজন, putting faith in the fifty five year old's pledge, অঙ্গীকারটা কি, অঙ্গীকারটা হচ্ছে টু ফাইট করুপশন, করুপশনের বিরুদ্ধে লড়াই আর কি, and bolster a fragile economic recovery. এখানে বোলস্টার মানে হচ্ছে কি, বোলস্টার মানে শক্তিশালী করা, bolster a fragile economic recovery মানে ভঙ্গুর অর্থনৈতিক পুনরুদ্ধারের যে ভঙ্গুর অবস্থাটা সেটাকে শক্তিশালী করা এবং ফাইট করুপশন, দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার অঙ্গীকার করেছিল এই পঞ্চান্ন বছর বয়সীর এই লোকটা, সেই লোকটার অঙ্গীকারের উপর আস্থা রাখছে শ্রীলঙ্কা, ঠিক আছে। Following its worst financial crisis in decades, অর্থাৎ এই যে তার দেশে শ্রীলঙ্কায়, ফলোয়িং মানে এখানে পরপর, it's worst সবচেয়ে খারাপ ভয়াবহ ফিনান্সিয়াল ক্রাইসিস আর্থিক সংকট ইন ডিকেডস, অর্থাৎ সেখানে যে সবচেয়ে খারাপ অর্থনীতি গিয়েছিল দশকে, সেই দশকে সেই অর্থনীতির যে একটা চরম অর্থনৈতিক সংকটের পরে, সংকট পরবর্তী অর্থনৈতিক ভঙ্গুর অবস্থা পুনরুদ্ধারের পুনরুদ্ধার কার্যক্রমকে শক্তিশালী করা এবং দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার অঙ্গীকার, এটা হচ্ছে প্লেজ টু সামথিং। এই যে প্লেজের পর এই পর্যন্ত হচ্ছে just infinitive phrase, pledge to something. এই এই জিনিসগুলো করার অঙ্গীকার, পঞ্চান্ন বছর বয়সীর অঙ্গীকার এ ইন the পঞ্চান্ন বছর বয়সীর অঙ্গীকারে আস্থা রেখে শ্রীলঙ্কা ইলেক্টেড নির্বাচন করলো মার্কসিস্ট লিনিং মার্ক্সবাদী অনুরা কুমারা দিশানায়কে as its new president yesterday. আশা করি ব্যাপারটা বুঝতে পারেন। আমরা এই ব্যাপারগুলো যদি একটু সাজিয়ে গুছিয়ে বলি, Sri Lanka elects Dissanayake as president. Sri Lanka দিশানায়কে president হিসেবে নির্বাচন করেছে। Sri Lanka elects president. Sri Lanka elected Marxist leaning Anura Kumara Dissanayake as its new president. নতুন প্রেসিডেন্ট হিসেবে নির্বাচন করেছে। আমরা এখানে যেটা শিখেছি সেটা হচ্ছে মার্কসিস্ট লিনিং মানে মার্ক্সবাদী প্রবণতার। এখানে পুটিং ফেইথ আস্থা রাখা, প্লেজ প্রতিশ্রুতি, ফাইট করাপশন দুর্নীতির বিরুদ্ধে লড়াই এবং ফ্রাজাইল ইকোনমিক রিকভার রিকভারি ভঙ্গুর অর্থনৈতিক পুনরুদ্ধার, বোলস্টার মানে হচ্ছে শক্তিশালী করা। Dissanayake who doesn't possess political lineage, দেখুন পলিটিক্যাল লিনিজ মানে হচ্ছে রাজনৈতিক বংশ পরম্পরা, রাজনৈতিক যে সংযোগ আছে বাংলাদেশে যেমন হাসিনা এবং খালেদার আছে, ঠিক তেমনভাবে এই দিশানায়কের নেই। Who doesn't possess political lineage like some of his rivals, তার প্রতিদ্বন্দ্বীদের মতো ইন the presidential election. Say lead করেছে from start to finish during the counting of ballots, নেতৃত্ব দেওয়া অর্থে lead R counting of ballots ballot গণনা, ব্যালট গণনার সময় শুরু থেকে শেষ পর্যন্ত নেতৃত্ব দিয়েছেন এই দিশানায়ক, যিনি যার কিনা মানে বংশ পরম্পরায় কোনো রাজনৈতিক সংযুক্তি নেই। ইনকামবেন্ট হচ্ছে বর্তমান, নকিং আউট হচ্ছে পরাজিত করা, অপোজিশন লিডার হচ্ছে বিরোধিতা করা। আমরা যদি এই বাক্যটা পড়ি, knocking out incumbent president Ranil Wickremesinghe and opposition leader Sajith Premadasa. Knocking out মানে হচ্ছে কি তাদেরকে পরাজিত করে, তাদেরকে পরাজিত করে আউট করে সে কি করেছে, to become Sri Lanka's tenth president, দশম প্রেসিডেন্ট হিসেবে তিনি মানে নিয়োগ পেয়েছেন বা সংযুক্ত হয়েছেন তাদের সরকার পর্যায়ে। এই ব্যাপারটা এখানে খুবই গুরুত্বপূর্ণ। যাই হোক, আমরা যে ব্যাপারটা আলোচনা করেছি নিউজগুলো থেকে শেখার চেষ্টা করেছি আপডেট নিউজগুলো জানার এবং সেই সাথে নিউজগুলো থেকে ইংলিশের কিছু phrases, idioms and sentence making structures. আশা করি ব্যাপারগুলো আপনাদের কাছে উপকৃত হয়েছে। কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের ভালো লাগা জানাবেন। আর যারা আমাদের এই বুক সহ ক্লাসগুলো পেতে চান তারা কি করবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। কমেন্ট বক্সে বা ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক শেয়ার করবো যোগাযোগ করার, তারা এই জিনিসগুলো মানে নিতে পারেন। আর অনেকেই প্রশ্ন করেন যে আমার বইগুলো বা কোন টপিকসগুলো কীরকম, সেটা জানার জন্য আমি একটু জানিয়ে দিচ্ছি। যেমন এখানে দেখুন মাস্টারিং the English language নামের একটা বই আছে, এটি হচ্ছে একেবারেই আলাদা টাইপের grammar, basic to pro for preliminary exam and all grammatical analysis class. এটা এই বইয়ের উপর ক্লাস আছে এবং এই বইয়ের উপর প্রতিটি চ্যাপ্টারের উপর ক্লাস আছে, প্রতিটি চ্যাপ্টারের উপর ক্লাস টেস্ট আছে এবং এই বইটি যারা নেবেন ইবুক সহ, ঠিক আছে। অর্থাৎ এই বইটি কাদের জন্য, যারা ইংলিশ যাত্রা শুরু করছেন নতুন করে, এই যে পত্রিকা পড়া যে স্ট্যান্ডার্ড, এইভাবে তো কেউ গ্রামার শিখেন নাই, শিখছেন তো? এই যে পত্রিকা পড়া বা ভাষার দক্ষতা জানার জন্য যে গ্রামাটিক্যাল চুলচেরা বিশ্লেষণ লাগে একদম শুরু থেকে, একদম বেসিক থেকে প্রো লেভেলে যাওয়ার জন্য Grammatical অ্যানালাইসিস প্লাস আপনাকে কি দিবে, বাংলাদেশের যে প্রতিযোগিতামূলক পরীক্ষা আছে প্রিলিমিনারি বেস, সেই পরীক্ষাগুলোকে আপনাকে কী করবে, প্রস্তুত করে তুলবে, সেগুলোকেও কাভার করা হয়েছে। শুধুই যে গ্রামার শেখাবে এরকম না, সেগুলোকেও কাভার করা হয়েছে। তার মানে এই বইটা তাহলে কেন আপনার দরকার? একসাথে আপনি যদি প্রিলিমিনারি বেসড কোনো প্রস্তুতি নেন সেক্ষেত্রেও আপনার এটা লাগবে, এবং পাশাপাশি আমি যে পত্রিকা পড়াচ্ছি ইংলিশ ভাষার যে নলেজ দিয়ে কীভাবে একটা সেন্টেন্স build-up হচ্ছে, শুরু থেকে শেষ পর্যন্ত একটা সেন্টেন্স কত রকমের হতে পারে, কত ধরনের কত সেন্টেন্স হতে পারে, সেন্টেন্স মেকিং স্ট্রাকচারগুলোর যে গ্রামাটিক্যাল নলেজ সেটা এখানে আলোচনা করা হয়েছে। তাহলে এটা কি the art of reading, writing and translating, এই যে এটার মধ্যেই আছে যে রিড করবেন, রাইটিং করবেন, Translating করবেন, এইরকম একটা জিনিস চাচ্ছেন একদম advanced for practising professional language. ধরেন পত্রিকা থেকে বিভিন্ন পত্রিকার বড় বড় যে কলামগুলো আছে সেগুলো, প্লাস বিসিএস ব্যাংকের এক্সামে যে প্যাসেজগুলো আসে প্যাসেজ সলিউশন কীভাবে করবেন, বিসিএস ব্যাংকের যে প্যাসেজগুলো থেকে আপনি অনুবাদ আসে অনুবাদ কীভাবে করবেন, Bangla to English, English to Bangla এই অনুবাদ, সেই সাথে এডিটোরিয়াল ক্লাস নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন ফ্রেজেস idioms নিয়ে আলোচনা করা হয়েছে, বিভিন্ন অ্যাডভান্স লেভেলের সেন্টেন্স মেকিং স্ট্রাকচার। এই যে পত্রিকা থেকে আমরা আপনাদেরকে দৈনন্দিন নিয়মিত করে স্ট্রাকচারগুলো শেখাচ্ছি, এরকম হাজার হাজার শত শত স্ট্রাকচার এখানে দেওয়া আছে যাতে আপনি প্রফেশনাল রাইট করতে পারেন। আর এটা যেটা সেটা হচ্ছে কি প্রতি মাসে প্রতিদিন শিখুন newspaper at a glance, daily newspaper reading and learning English course. এটা মানে হচ্ছে কি, এটা হচ্ছে এই যে প্রতিদিন আমি আপনাদের ক্লাস নেই পত্রিকা থেকে, সরাসরি পত্রিকা থেকে, তো পত্রিকার নিউজগুলো আপনারা ইংলিশ পত্রিকা পড়েন কিন্তু ওই ডিকশনারি খুঁজতে গিয়ে মনোযোগ হারিয়ে ফেলেন, অর্থ বুঝেন না, এটা সেটা না করে আপনার পত্রিকামুখী হন না, পত্রিকার প্রতি আপনার একটা বিদ্বেষ তৈরি হয়ে গেছে। তো ওই জায়গা থেকে আপনি যদি এই কোর্সটাতে এনরোল হন সেক্ষেত্রে কী করতে পারবেন, সেক্ষেত্রে আপনি এই যে আমি ক্লাসগুলো করাচ্ছি সেই ক্লাসগুলো আবার সুন্দর করে এখানে আমি পিডিএফ আকারে, ই বুক আকারে, বই আকারে আপনাদের কাছে তুলে ধরছি। ধরেন আপনি একটা জিনিস শিখলেন বি অফ সামথিং, আপনারা এখন দেখলেন, দেখার পর হয়তো ভুলে গেছেন, পরবর্তীতে যখন আপনি আবার এগুলো একটু রিভাইজ করবেন, ক্লাসগুলো সহ এখানে দেওয়া আছে। দেখুন এই যে এই ক্লাসটি আপনি দেখুন, এখানে ক্লিক করে ক্লাসটি দেখবেন, আর ক্লাসে কী টপিক্স নিয়ে আলোচনা করেছে সেগুলো এখানে খুব সুন্দর করে বিস্তারিত আলোচনা করা হয়েছে। অর্থাৎ একটু অ্যাডভান্সড, একটু মনে করেন যে ভিআইপি ভাবে আপনি শিখতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি এই কোর্সে এনরোল হবেন, যে না আমি হ্যাঁ এই কোর্সটা করবো, ইংরেজির সাথে থাকবো, বাংলা ইংলিশ পত্রিকার আপডেট থাকবো আমি, সেক্ষেত্রে আপনি এই কোর্সটা করবেন, ঠিক আছে। এই কোর্সটা একদম স্বল্প মূল্যে এখন দেওয়া হচ্ছে, মাত্র একশো পঞ্চাশ টাকা এই কোর্সটা প্রতি মাসেই বের হচ্ছে।